সিরাজগঞ্জে যমুনা নদীর তীরে বিশাল চর এলাকা জুড়ে চাষ করা হয়েছে সূর্যমুখী। গাছে গাছে ফুটেছে হাজারো সূর্যমুখী ফুল। সিরাজগঞ্জ সদর উপজেলার কাওয়াকোলের চরে দেখা দিয়েছে এমন দৃশ্য। শহর থেকে দূরে সে এক ভিন্ন প্রাকৃতিক পরিবেশ। এমন দৃশ্য উপভোগ করতে প্রতিদিন ওইখানে ভিড় করছে শত শত মানুষ। সূর্যমুখী চাষাবাদে কৃষকেরা লাভবান হচ্ছেন বলে জানান চাষিরা। মাটিতে লাইন ধরে এর বীজ বপন করা হয়। একশো দশ দিন পর ফুল থেকে বীজ সংগ্রহ করা যায়। এই চাষাবাদে ছয় থেকে সাত হাজার টাকা খরচ হয়। সামান্য সার ও কয়েকবার পানি দেওয়া ছাড়া তেমন কোনো পরিশ্রম ও খরচ নেই। কৃষকরা জানায়, সদর উপজেলা কৃষি অফিস তাদের এই চাষাবাদে বীজ, রাসায়নিক সারসহ সব রকমের সহযোগিতা ও পরামর্শ দিচ্ছে। তাদের সূর্যমুখী গাছে প্রচুর ফুল ধরেছে। গত বছর তারা বিঘা প্রতি ছয় মণ হারে সূর্যমুখী বীজ পেয়েছেন, যা পাঁচ হাজার টাকা মন দরে বিক্রি করেছেন। সিরাজগঞ্জ সদর উপজেলার কাওয়াখোলা ইউনিয়নের চরের কৃষক সাইদুল ইসলাম বলেন, আমি এবছর দুই বিঘা জমিতে সূর্যমুখী চাষ করেছি। অন্যান্য ফসল আবাদের চেয়ে এই ফুল চাষে জমিতে সেচ ও সারের খরচ কম লাগে, মাত্র একশো দিনেই ফলন হয়। সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার সাদাত বলেন, সূর্যমুখীর তেলে কোলেস্টেরল মুক্ত প্রচুর পরিমাণে প্রাণশক্তি থাকায় আমাদের শরীরের দুর্বলতা, কার্যক্ষমতা বাড়াতে কার্যকর ভূমিকা রাখে। যে কোনো তেলের চাইতে সূর্যমুখী তেল দশ গুণ বেশি পুষ্টি সমৃদ্ধ, আর এই কারণেই দিন দিন এর চাষাবাদ বৃদ্ধি পাচ্ছে। সদর উপজেলায় এবার বিশ বিঘা জমিতে সূর্যমুখী চাষাবাদ হয়েছে। আমরা চেষ্টা করছি চরাঞ্চলে এই চাষাবাদ আরও ছড়িয়ে দিতে।